নালন্দা বিশ্ববিদ্যালয়ের নয়া ক্যাম্পাস উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অরবিন্দ পাঙ্গারিয়া। প্রধানমন্ত্রী বলেন, আজ শিক্ষাক্ষেত্রে একটি বিশেষ দিন। নালন্দা ভারতের সোনালী অতীতের সাক্ষ্য দেয়। প্রধানমন্ত্রী আরও বলেন, আমি খুশি যে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার দশ দিনের মধ্যে নালন্দা দেখার সুযোগ পেয়েছি। নালন্দা শুধু একটি নাম নয়, এটি ভারতের পরিচয় এবং সম্মান। নালন্দার পুনঃপ্রতিষ্ঠা স্বর্ণযুগের শুরু। নালন্দা একটি মূল্য এবং মন্ত্র। আগুন বই পুড়িয়ে ফেলতে পারে, কিন্তু জ্ঞানকে ধ্বংস করতে পারে না।
नालंदा ये केवल नाम नहीं है, नालंदा एक पहचान है, एक सम्मान है। नालंदा एक मूल्य है, नालंदा एक मंत्र है, गौरव है, गाथा है। नालंदा है उद्घोष इस सत्य का कि आग की लपटों में पुस्तकें भले जल जाएं, लेकिन आग की लपटें ज्ञान को नहीं मिटा सकती। नालंदा के ध्वंस ने भारत को अंधकार से भर दिया था। अब इसकी पुनर्स्थापना भारत के स्वर्णिम युग की शुरुआत करने जा रहा है।
সতেরোশো কোটি টাকা ব্যয় নতুন করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গড়ে তোলা হয়েছে রাজগীরে। নয়া ক্যাম্পাসে দুটি ব্লকে চল্লিশটি বড়সড় শ্রেণীকক্ষ রয়েছে, যেখানে এক হাজার নশো জন পড়ুয়ার বসার ব্যবস্থা রয়েছে। এক একটি শ্রেণীকক্ষে সর্বোচ্চ তিনশো জন পড়ুয়া একসঙ্গে পঠন পাঠনে অংশ নিতে পারবেন। ক্যাম্পাসের হোস্টেলে পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীর থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও শিক্ষা কেন্দ্রের বিভিন্ন ধরনের অনুষ্ঠান, আলোচনার সভা ইত্যাদির জন্য ইন্টারন্যাশনাল সেন্টার অডিটোরিয়ামেরও তৈরি করা হয়েছে। অডিটোরিয়ামটিতে রয়েছে দু হাজারটি আসন। পাশাপাশি ক্যাম্পাসে রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, তৈরি হয়েছে ফ্যাকাল্টি ক্লাবও। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে রাষ্ট্রসংঘ ঐতিহ্য কেন্দ্র বা হেরিটেজ সাইট ঘোষণা করে নালন্দা বিশ্ববিদ্যালয়কে সম্মান দেখায়। এদিন Australia, Bangladesh, Bhutan, Brunei Darussalam, Cambodia, চীন, Indonesia, Laos, Mauritius, Myanmar, New Zealand, Portugal, Singapore, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা এবং ভিয়েতনাম সহ মোট সতেরোটি দেশের বিদেশি দূতেরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Rajgir থেকে সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.